New কালেকশনের ভেতরে authentic যে কাশ্মীরি শালগুলো হয় হাতের তৈরি, এগুলা কিন্তু মেশিনের তৈরি না, একবার নিখুঁতভাবে হাতে তৈরি করে পেয়ে যাবেন হচ্ছে সাদা, পেয়ে যাবেন হচ্ছে কালো, পেয়ে যাবেন হচ্ছে আপনি red colour, navy blue colour.
New collection. হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক, red colour.
কালারগুলো এত সিমিলার না, আপনি বুঝবেনই না, মানে
আচ্ছা আচ্ছা, পায়ের কালারটা কিন্তু আলাদা, কম্বিনেশন করা।
একটার থেকে আরেকটা কিন্তু আলাদা।
আচ্ছা
কালামকারা কানিশাল বলে, এগুলো হাতের কাজ, মানে এক ধরনের কলম আছে, ওইটা দিয়ে কিন্তু আপনার নিখুঁতভাবে কাজ করে।
আচ্ছা,
মেরুনটা কিন্তু জোস একটা কালেকশন, অনেক চমৎকার।
খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আচ্ছা,
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালো।
কালোর ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, শালের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে কানি শাল বলে। একেবারে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন, আর খুচরাও কিন্তু আপনারা চাইলে এই শালগুলো নিতে পারবেন। আর আমরা কিন্তু রয়েছি একেবারে হোলসেল দোকানে নাবিল ফ্যাশন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে নাবিল ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 30,000 শাল নাকি চলে আসছে,
জি, 30,000 পিস কাশ্মীরি শাল কিন্তু অলরেডি চলে আসছে, তার মধ্যে বিভিন্ন রকমের শাল স্টকে আছে।
যেই দিকে তাকাইতেছি ভাই। আচ্ছা,
আজকে আমরা দেখাবো হচ্ছে কানি শাল, মোস্ট ভিআইপি কাশ্মীরি শাল।
কানি শাল। আচ্ছা
এগুলো হচ্ছে কানি শাল বলে। ফার্স্ট অফ অল আমি যেই শালটা দিয়ে শুরু করছি খুব রিজনেবল হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে তো আর ভিআইপি কিছু নাই।
ভিআইপি হচ্ছে আপনার এগুলো খুবই চমৎকার একটা আইটেম, নিউ কালেকশনের ভেতরে অথেন্টিক যে কাশ্মীরি শালগুলো হয়, কাশ্মীরি মেয়েদের হাতের দ্বারা তৈরি হয় এগুলা, সেইগুলাই হচ্ছে এই হাতের তৈরি, এগুলা কিন্তু মেশিনের তৈরি না, একবার নিখুঁতভাবে হাতে তৈরি করে।
আচ্ছা, নিউ কালেকশন। হুম হুম আচ্ছা, এগুলো হাতে তৈরি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট অফ অল এই সুন্দর শালটা আপনারা নিতে পারছেন, খুবই চমৎকার, জে কে কে ব্র্যান্ডের হবে, জে কে কে ব্র্যান্ড, খুবই চমৎকার একটা ব্র্যান্ড।
এগুলো জেকে ব্র্যান্ড। আচ্ছা, এগুলো সাইজ কি ভাইয়া?
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, শালের size হচ্ছে দুইটা, একটা লং সাইজ একটা মিডিয়াম সাইজ।
Medium size,
এটা হচ্ছে মিডিয়াম সাইজটা।
medium size.
আমরা এটার Price দিচ্ছি আপনাদের জন্য মাত্র 2200 টাকা।
2200 টাকা, এটা হচ্ছে খুচরা Price.
2200 টাকায় আপনি, হ্যাঁ খুচরা Price বলে দিচ্ছি। আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসায়ী ভাইদের জন্য একবারে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা কিনা আপনার ব্যবসা করবেন তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন পাইকারির জন্য।
হুম, এটা হচ্ছে পাইকারির জন্য।
আর যারা খুচরা নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমি এখন খুচরা দামগুলো বলে দেব। যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা সম্পূর্ণ আলাদা।
কয় পিস নিতে হয় হোলসেল?
10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, জি মিনিমাম 10 পিস।
মিনিমাম 10 পিস। আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
তো এটা হবে 2200 টাকার ভেতরে, সুন্দর সুন্দর কালার পাবেন।
আচ্ছা, ওকে ওকে, ব্ল্যাক, red colour, navy ব্লুটা কিন্তু খুব সুন্দর।
পেয়ে যাবেন হচ্ছে সাদা, পেয়ে যাবেন হচ্ছে কালো, পেয়ে যাবেন হচ্ছে আপনি red colour, navy blue colour. তো এই কালারগুলো স্টকে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো আপনাদেরকে, এটাও খুবই রিজনেবল বাজেটের ভেতরে।
এটা হচ্ছে ছোট ছোট ফুল দিয়ে ভরা কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা শাল, 2500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু একটু গ্লেজ দিচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, গ্লেজ দিচ্ছে, অনেক গ্লেসি একটা শাল।
আচ্ছা,
শালের ওয়েট হবে সম্ভবত 200 থেকে 250 গ্রাম, 200 থেকে 250 গ্রাম।
200 থেকে 250 গ্রাম, এবং এগুলো কিন্তু অনেক গরম হয়।
কিন্তু অনেক গরম হবে, কারণ এগুলোর ভিতরে রিয়েল আপনার যে উলটা ব্যবহার করে একবারে অথেন্টিক উল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সাইজ বড়।
হ্যাঁ, সাইজটা বড় হবে, বড় সাইজটা আমরা দিচ্ছি 2500 টাকায়, অনলি 2500 টাকায়।
আচ্ছা, অনলি 2500,
এটা আর কে কে ব্র্যান্ডের, আর কে কে ব্র্যান্ডের।
আর কে কে ব্র্যান্ড,
তো এই শালটার ভেতরে আপনারা কালার পেয়ে যাবেন অনেকগুলো ভাইয়া।
কালার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে।
এই যে দেখেন সুন্দর কালার কিন্তু স্টকে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আছে আপনার এই যে অ্যাশ কালার, মানে কালারগুলো এত সিমিলার না, আপনি বুঝবেনই না, মানে একটার একটার থেকে আরেকটা কিন্তু আলাদা, কিন্তু দেখলে মনে হবে যে একই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের কালারটা কিন্তু আলাদা, কম্বিনেশন করা। রাইট রাইট। আচ্ছা, এই যে রেড কালারও আছে।
এই কালারগুলো আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
বড় সাইজটা তাহলে 2500 টাকা।
2500 টাকা থাকবে এই আইটেমটা।
আচ্ছা, এই আইটেমটা ওকে।
তারপরে আমরা চলে নেক্সট আরেকটা আইটেম দেখাবো।
হুম হুম
এইটার Price দেব হচ্ছে 3200 টাকায়।
3200।
এগুলো বড় বড় শোরুমে আপনার এক একটা শাল 6000 7000 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কিন্তু একটু ওয়েট আছে।
হ্যাঁ, এগুলা খুবই চমৎকার একটা শাল, মাত্র 3200 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এত বড় সাইজ, কালামকারা।
অরিজিনাল কালামকারা কানি শাল। জি, কালামকারা কানি শাল বলে।
আচ্ছা
এগুলো হাতের কাজ, মানে এক ধরনের কলম আছে, ওইটা দিয়ে কিন্তু আপনার নিখুঁতভাবে কাজ করে, এই জন্য এগুলাকে কালামকারা কানি শাল বলে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে নিখুঁত কাজ। আচ্ছা, এগুলো বড় সাইজ, Price থাকবে 3200 টাকা।
হ্যাঁ, বড় সাইজ, Price থাকবে হচ্ছে 3200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, নেভি ব্লু,
নেভি ব্লু কালার পাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি রেড কালার, পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালার, পেয়ে যাবেন হচ্ছে অফ হোয়াইটের ভেতরে, হ্যাঁ অফ হোয়াইট কালার অনেক চমৎকার একটা কালার, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট কালার, হ্যাঁ তারপরে পেয়ে যাবেন হচ্ছে Mustard colour.
রেড কালার, আচ্ছা, পেস্ট কালার, অফ হোয়াইট, আচ্ছা, বিস্কিট কালার, এরপর হচ্ছে মাস্টার্ড। আচ্ছা,
সো 3200 টাকায় এগুলা কিন্তু নিতে পারছেন খুচরো। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, তারা ইনশাল্লাহ আসলে অনেক মানে ধামাকা অফার দেওয়া হবে, তারা আসলে অনেক কমে দিব ইনশাল্লাহ।
খুচরা। হুম, আচ্ছা, রাইট।
তো তারপরে আরেকটা শাল দেখাবো, 2800 টাকা হবে দাম, 2800 টাকা।
ওয়াও, কালারটা আনকমন। হ্যাঁ, 2800 টাকা। আচ্ছা, কানি শালগুলো কিন্তু সচরাচর চওড়া হয়ে থাকে, যারা বড় শাল খুঁজতেছেন কানি শালের মধ্যে, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
হ্যাঁ, NBNK ব্র্যান্ডের হবে এটা, 2800, 2800 টাকা অনলি, 2800 টাকা।
2800
যারা নিবেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এই 2800 টাকার কালারগুলো দেখাই দিই।
জি, 2800 টাকার কালারগুলো পেয়ে যাবেন হচ্ছে কালো, অনেক চমৎকার।
ওয়াও, ব্ল্যাকটা দেখেন।
আমরা একটু কালারগুলো এখানে রাখি, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট, মেরুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার্ড, হুম,
ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালারটা পাবেন, তারপরে পেয়ে যাবেন খয়েরি বা কলিজা কালার, হ্যাঁ তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি মাস্টার্ড কালার, দেন হচ্ছে পেয়ে যাবেন biscuit colour, olive colour.
biscuit colour, olive, আচ্ছা
জি, খুবই চমৎকার চমৎকার কালার কিন্তু আপনারা স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা,
দেন যেই শালটা দেখাবো এটাও কিন্তু খুব জোস, 3200 টাকা দাম, 3200 টাকা।
হুম হুম, আচ্ছা, 3200 টাকা।
হ্যাঁ, JKK ব্র্যান্ডের original কালাম করা কানিশাল।
আচ্ছা, JKK brand, কলম করা, মানে কলমের মাধ্যমে তৈরি করা এগুলো।
জি জি, এক ধরনের বিশেষ কলম আছে, কাশ্মীরি মেয়েদের দ্বারা এগুলা তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা,
সো এগুলো আপনারা নিতে পারছেন। আর বাংলাদেশে যত দোকানই আছে আলহামদুলিল্লাহ আমাদের মতো এত কানিশাল কেউ দিতে পারবে না।
হুম হুম, রাইট রাইট,
আরি কাজের শাল হয়তো বা অনেকেই বিক্রি করে, কিন্তু কানিশাল এত দামি দামি শাল আনার সাহস কেউ করতে পারে না।
অনেকে বিক্রি করে, রাইট।
আমরা ইনশাল্লাহ বাংলাদেশে প্রথম যে এত পরিমাণে কানিশাল এনেছি।
আচ্ছা, এবং সাইজও কিন্তু বড়। এটার দাম কত বলেছেন ভাইয়া?
হ্যাঁ, সাইজও বড়। এটা হচ্ছে 3200 টাকা।
3200 টাকা।
সো আমরা চলেন আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখাই দেই 3200 টাকার মধ্যে।
হ্যাঁ, 3200 টাকার ভেতরে অনেক অনেক কালার আপনারা স্টকে পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা দেখেন,
যেমন হচ্ছে আপনি বিস্কিট কালারটা পেয়ে যাবেন, বিস্কিট কালারটা খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড।
বিস্কিট কালার পাবেন। আচ্ছা, এইটা দেখেন, pink colour বা রানী গোলাপি।
তারপরে pink colour, pink colour পাবেন, মাস্টার্ড পেয়ে যাবেন।
আচ্ছা, navy blue, হুম হুম,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে navy blue colour, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন হচ্ছে মেরুন কালার, মানে শালের জগতে যত কালার হয় স্টকে সব কালারই আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, মেরুন কালার। আচ্ছা, সব কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এছাড়াও প্রচুর পরিমাণে শাল আছে, আমরা একের পর এক দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
তো তারপরে আরো সুপার ডুপার হিট একটা কালেকশন দেখাচ্ছি, এটা Price থাকবে 3500, অনেক হিট কালেকশন, 3500 টাকা অনলি,
হিট কালেকশন অনলি 3500।
3500 টাকা। এই দেখেন
দেখেন কি বিশাল একটা সাইজ, হ্যাঁ, মাত্র 3500 টাকায় পাচ্ছেন এই কানিশালটা।
বড় সাইজ, 3500 টাকা। জি, এই কানি শালটা আমরা ইনশাল্লাহ খুব ধামাকা অফারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। শীত আসলে দেখা যায় যে Price অনেক সময় আপ ডাউন করে, হ্যাঁ, সেজন্য আপনারা যখন একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন তাহলে প্রাইসটা এই দামেই পাবেন।
রাইট। আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
তো কালারগুলো চলেন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম
অনেক অনেক কালার আপনারা স্টকে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা মাস্টার্ড কালার আছে।
এই যে দেখেন, এটার ভেতরে মেরুনটা কিন্তু জোস একটা কালেকশন, অনেক চমৎকার।
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। আচ্ছা,
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালো, তারপরে পেয়ে যাবেন হচ্ছে রানী গোলাপিটা, বিস্কিটটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, অফ হোয়াইট বিস্কিট মিক্স করা, হ্যাঁ মিক্স করা আছে।
কালোর ভিতরে। আচ্ছা, রানী গোলাপি। ওকে, আচ্ছা, মিক্সড করা আছে। আচ্ছা, এগুলো থাকবে 5600 টাকা।
আপনারা ভিডিও কল দিলে কালেকশন 5600 টাকা থাকবে।
আচ্ছা, এরপরে হুম হুম
এখন দেখাবো, এইটা হচ্ছে এনবিএনকে ব্র্যান্ডের অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, এনবিএনকে ব্র্যান্ডের, হ্যাঁ অনেক সুপার হিট একটা কালেকশন।
এনবিএনকে। আচ্ছা, ওয়াও, দেখেন সুপার হিট একটা কালেকশন কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
সো আপনারা এই কালেকশনটা নিতে পারছেন।
এই কালেকশনটা নিতে পারবেন আপনারা।
এইগুলা খুবই নতুনত্বের ভেতরে।
এগুলো দাম থাকবে কত?
এইটার দাম দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 4800 টাকায়, 4800 টাকা।
4800। আচ্ছা, 4000।
ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, একটা পকেটে নেওয়ার মতো শাল, খুবই সফট হবে, হ্যাঁ তেমন গরম হবে তেমন আরাম হবে।
এগুলো কিন্তু খুবই সফট, কিন্তু যেমন সফট তেমন গরম। আচ্ছা, কালারগুলো দেখা যায়, এই যে হোয়াইটের ভিতরে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, হোয়াইটের ভেতরে সুন্দর একটা কালার, অ্যাশ কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি মাস্টার্ড কালার, পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, আচ্ছা, অ্যাশের ভিতরে এটা মাস্টার্ড। আচ্ছা, বিস্কিট কালার,
হ্যাঁ, এছাড়াও আরো আরো কালেকশন আছে, চলেন এক এক করে দেখাচ্ছি।
মেরুন কালার। আচ্ছা,
এইবারের কালেকশনটা অনেক হিট, অনেক হিট, 4500,
হিট কালেকশন। আচ্ছা, 4500।
রিজনেবল বাজেটের ভেতরে।
আচ্ছা, সাইজ কিন্তু বড়। হ্যাঁ, 4500 টাকা।
হ্যাঁ, পছন্দসই একটা শাল,
দেখেন একেবারে মনে হচ্ছে ইরানি তুর্কির একটা ডিজাইন করা, খুবই চমৎকার।
জি টার্কিশ ডিজাইনের মতো মনে হচ্ছে।
আচ্ছা,
তো এটা নিতে পারছেন 4500 টাকা, best collection, one of the best collection আমার দেখা মতে।
best collection. আচ্ছা, কালারগুলো দেখাই দিই।
এটা হবে আর কে কে ব্র্যান্ডের, হ্যাঁ আর কে কে ব্র্যান্ডের কালারগুলো পেয়ে যাবেন, তো অসাধারণ কালার।
আর কে কে, ওয়াও, ফিরোজা কালার।
এই যে দেখেন ফিরোজা কালার, তারপরে হচ্ছে বিস্কিট কালার পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে মেরুন, হ্যাঁ মেরুন কালার, তারপরে পেয়ে যাবেন মাস্টার্ড কালারটা, মানে সবগুলো কালারই স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, বিস্কিট কালার, হুম হুম, মেরুন কালার। আচ্ছা, মাস্টার্ড আছে, খুবই সুন্দর। আচ্ছা,
সো যারাই নেবেন ইনশাল্লাহ আমাদের কাছে নক করবেন।
স্ক্রিনশট দিবেন, imo Whatsapp এ ভিডিও কল দিবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখাই দিই,
এই দেখেন এই একটা কালেকশন বড়র ভেতরে, হ্যাঁ কিন্তু দাম থাকবে মাত্র আপনাদের জন্য 2500 টাকা,
বড়র ভিতরে, দাম থাকবে ছোট, দেখেন বড়র ভিতরে কিন্তু দাম ছোট, হ্যাঁ, অনলি 2500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটি।
2500 টাকা অনলি, 2500 টাকা হলে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার কালারগুলো হবে আরো প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দেখেন কালারগুলো পেয়ে যাবেন হচ্ছে অনেক চমৎকার একটা biscuit, light Biscuit.
biscuit colour. আচ্ছা, এরপর মেরুন কালার।
তারপরে মেরুন কালারটা দেখেন অনেক চমৎকার কিন্তু।
হুম হুম আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি হোয়াইট, পেয়ে যাবেন হচ্ছে মাস্টার্ড, অনেক অসাধারণ।
হোয়াইট। আচ্ছা, মাস্টার্ড। আচ্ছা, ওকে,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি এ দেখেন পার্পেল কালার, হ্যাঁ
পার্পেল, খুব সুন্দর লাগতেছে দেখেন পার্পেল কালারটা।
আরো চমৎকার।
আচ্ছা,
এই যে কিন্তু অনেক সুন্দর একটা কালার, সচরাচর দেখা যায় না।
রাইট, আনকমন কলিজা।
তো তারপরে এ একটা আছে ফিরোজা, হ্যাঁ কলিজা কালার।
আচ্ছা, কলিজা কালার। ওকে, 2500 টাকার মধ্যে দেখালাম না?
তো 2500 টাকার মধ্যে। তারপরে আমরা এক পিস এক পিস করে ইনশাল্লাহ দেখায় দিব, যেহেতু অনেকগুলো আপনাদেরকে দেখানো হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম এইটা দেখেন, এইটাও কিন্তু ভরাট কাজের মধ্যে বেস্ট, একেবারে পুরোটাই কিন্তু ভরাট কাজ।
এই দেখেন ভরাট কাজের ভেতরে বেস্ট, জি 4500, 4500 টাকা, জি 4500 টাকা হলে আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, দাম কত থাকবে এটা? 4500, অনলি 4500 টাকা নিতে পারবেন।
কালার পেয়ে যাবেন কিন্তু এটার ভিতর সব কালারই পেয়ে যাবেন। এই দেখেন মাস্টার্ড, সাদা, বেবি পিঙ্ক, তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনি বিস্কিট কালার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেবি পিঙ্ক আছে। আচ্ছা, লাইট, আচ্ছা, বিস্কিট কালার, ওকে।
তো তারপরে আরেকটা আছে, এটা দেখাচ্ছি, এটা রিজনেবল বাজেটে, মাত্র দাম থাকবে 2800 টাকা, 2800 টাকা।
হুম হুম আচ্ছা, 2800।
এই দেখেন 2800 টাকা,
আচ্ছা, 2800 টাকায় পাচ্ছেন। এইটাও কিন্তু ভরাট কাজের মধ্যে, কানি শাল, কাশ্মীরি শাল কিন্তু, হ্যাঁ, 2800 টাকার মধ্যে।
জি 2800 টাকার ভেতরে, হ্যাঁ অনেক অনেক কালারগুলো কিন্তু স্টকে পেয়ে যাবেন।
কালারগুলো দেখাই দিই। আচ্ছা, 28।
এই দেখেন রেড কালার পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন হচ্ছে হালকা পিঙ্ক কালার, তারপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপ পিঙ্ক।
আচ্ছা, রেড কালার, হালকা পিঙ্কের ভিতরে। আচ্ছা, ডিপ পিঙ্ক,
এগুলা কিন্তু স্টকে অল টাইম আপনারা অ্যাভেলেবল পাবেন।
মাস্টার্ড। আচ্ছা,
তো তারপরে আরো অনেক কালেকশন আছে, চলেন এই যে আরেকটা দেখাবো, শেষ হবে না আসলে আমাদের এখানে আসলে আপনার দেখতেই মন চাইবে, এত এত কালেকশন।
আসলে দেখাইলে কিন্তু শেষ হবে না। দেখতে মন চাইবে। আমার তো সবগুলোই পছন্দ হয়ে গেছে ভাই।
জি অনেক পছন্দসই কালেকশন ভাই, এগুলা কোনোটাই চোখ ফেরাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন।
রাইট রাইট।
এইটা আমরা দিয়ে দিচ্ছি একবারে ধামাকা অফারে, মাত্র আপনাদের জন্য 3250 টাকা, 3250 টাকা।
হুম হুম 3250। আচ্ছা,
সো এইটার ভিতরে অনেক অনেক কালার স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন এগুলা।
এই যে পিঙ্ক কালার আছে দেখেন। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখি।
তো তারপরে এরপরের ডিজাইনটা দেখাচ্ছি, আমরা আসলে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর টাইম নেব না।
আচ্ছা আচ্ছা, ওকে, আর দু একটা কালেকশন দেখাবো আপনাদেরকে।
এই একটা আছে, এটা থাকবে হচ্ছে
3500।
3500 টাকা, হ্যাঁ
আচ্ছা, সেঞ্চুরি ডিজাইন।
সেঞ্চুরি পাতা বলি আমরা, তো নিতে পারেন।
আচ্ছা, 3500 টাকা। ওকে, লাস্ট আরেকটা ডিজাইন দেখাই দিই।
তারপরে হচ্ছে লাস্ট এই যে দেখেন, এটাও কিন্তু খুবই রিজনেবল, এটা হবে 3800 টাকা, 3800 টাকা হবে।
ওকে, 3800, 3800 টাকায় পেয়ে যাচ্ছেন বড় সাইজের এই শালটা।
এই দেখেন বড় সাইজের।
আচ্ছা, তো এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন অবশ্যই তাদের জন্য ধামাকা অফার রয়েছে ইনশাল্লাহ।
হুম
পাইকারি দামগুলো জিজ্ঞেস করলে আমরা বলে দেবো, পেডিতে 10টা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা খুচরা নিবে।
তারপরে আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ আর যারা খুচরা নেবেন এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আপনারা বনলতা কাঁচা বাজার নিউ মার্কেটের দোতলায় আসবেন, দ্বিতীয় তলায় এসে 5 নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসলেই হবে।
হ্যাঁ, দ্বিতীয় তলায় নাবিল ফ্যাশন, অথবা কাঁচা বাজার উঠলেই দেখবেন নাবিল ফ্যাশনের অনেক স্টিকার দেখা যাবে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টিকার লাগানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগে কিনা ভাইয়া যদি অর্ডার করে আমরা?
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স লাগবে। আর কানিমাল যেহেতু দামি শাল, এগুলো আমরা রিটার্ন নেই না, কারণ একটা শাল এতটা সেন্সিটিভ, এগুলা কিন্তু পাঠানোর পরে আপনি খুলেও দেখতে পারবেন না।
আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বলে দিই, কারণ আপনি খুললে আপনি ভাঁজটা করতে পারবেন না আমাদের মতো, যার কারণে হ্যাঁ সেটা আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব যদি কোনো ডিফেক্ট থাকে।
আচ্ছা, খোলার পরে যদি কোনো ডিফেক্ট বের হয়, আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমাদের শাল কিন্তু খুলে দেখতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, এটা নেওয়ার পরে আপনারা খুলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে অনলি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করতে হবে। আর দামি মাল নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে কানি শালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। হ্যাঁ।